হবারই কথা, হবারই কথা। আমি তার বক্তব্যগুলো নিয়ে একটু অ্যানালাইজ করতে চাই এবং দু তিনটা প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করব। তিনি এখন এভাবে কেন মাঠে নামলেন, রাজনীতির মাঠের কথা বলছি, এবং এই ধরনের রেটরিক তিনি কেন ব্যবহার করছেন? তার চাইতেও জরুরি প্রশ্ন, এটা কি তাদের রাজনীতিকে সাহায্য করবে? এই প্রশ্নটা করার সাথে সাথে নিজের মনে পাল্টা প্রশ্ন আসলো, আপনাদেরও অনেকের মনে হয়তো এসছে, জাতীয় পার্টি কি আদৌ কোনো রাজনীতি আছে? এটাও একটা জরুরি প্রশ্ন আমার মনে হয় আলোচনার দাবি রাখে। যাই হোক, তিনি কি বলেছেন আমি একটা পড়ে ফেলি, তারপর তার বক্তব্য নিয়ে আলোচনা করতে চাই। হেডলাইন ইত্তেফাকের, দেশে নব্য ফ্যাসিবাদের উত্থান হচ্ছে। ভয়ঙ্কর বক্তব্য, ভয়ঙ্কর মন্তব্য। তার মানে আরেকটা ফ্যাসিবাদ আছে, অ্যাটলিস্ট তিনি সেটা স্বীকার করছেন। তিনি বলছেন দেশে নব্য ফ্যাসিবাদের উত্থান হচ্ছে, নব্য ফ্যাসিবাদের দোসররা দাপিয়ে বেড়াচ্ছে বলে উনি অভিযোগ করছেন। তিনি বলেন পুলিশ কিছুটা বিএনপি, কিছুটা জামায়াতের কথা শুনে হাহুতাশ করছে। এমন বাস্তবতায় নির্বাচন দিলে সবাই পিটিয়ে পাটিয়ে নির্বাচন করবে, এমন নির্বাচন বৈধতা পাবে না। সকল সমস্যা সমাধানের জন্য একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে, সরকার বৈধ করতে সঠিকভাবে নির্বাচন করতে হবে। তিনি বলেন, এই সময় তিনি রক্ত দিয়ে নব্য ফ্যাসিবাদ রুখে দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, যেখানে বাধা আসবে সেখানেই রুখে দিতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে বলেও তিনি বলছেন। তিনি বলেন, মিডিয়া হাউস থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সবখানে নব্য ফ্যাসিবাদ দখল করেছে, চাঁদাবাজি করছে। তারপর তিনি বলছেন যে শেখ হাসিনাই কিছু করতে পারে নাই, আপনারা কি করবেন, আপনারা কতদিন ক্ষমতায় থাকতে পারবেন, যাদের নির্বাচন থেকে বাদ দেবেন তারা ঘরে বসে বসে আঙ্গুল চুষবে, দেশের স্থিতিশীলতা আসবে কেমন করে, ভালো নির্বাচন দিতে হবে, সবাইকে সাথে নিয়ে চলতে হবে, দেশ গড়তে ঐক্যবদ্ধভাবে জাতিকে চলতে হবে। তারপরে তিনি একটা জায়গায় বলছেন যেন দেশের অর্ধ, মানে বর্তমান সরকার জাতিকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে, দেশ যেন দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে ক্ষমতা চিরস্থায়ী করতে পারে, ফ্যাসিবাদ দিয়ে যারা শিক্ষা না নিয়ে নব্য ফ্যাসিবাদ হয়েছেন আপনাদেরও পতন হবে ইত্যাদি ইত্যাদি বলছেন, সেটার প্রতিবাদের কথা বলছেন। নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লাখ লাখ লোক প্রতিবাদ করবেন, বারবার এই সরকারকে নব্য ফ্যাসিবাদ বলছেন তিনি। তারপর জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, যারা শেখ হাসিনার সঙ্গে ছিল তাদেরকে লাঙ্গল প্রতীক দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এরকম একটা ঘটনাও আছে, একটা নিউজ আমি দেখলাম, তাকে গ্রেফতারের দাবিতে জাপার একাংশের মানববন্ধন, এরা রওশনপন্থী, দুদকের সামনে গিয়ে তাকে গ্রেফতার করছেন এবং বিভিন্ন রকম পদ পদবি এবং নমিনেশনের জন্য টাকা আত্মসাৎ করেছেন বলে জানিয়েছেন। এর মধ্যে উপস্থিত ছিলেন কো চেয়ারম্যান সুনীল শুভ রায়, প্রেসিডিয়াম সদস্য খন্দকার মনিরুজ্জামান টিটু, প্রচার প্রকাশনা সম্পাদক খোরশেদ আলম ইত্যাদি ইত্যাদি। যাই হোক, জনাব জিএম কাদেরের বক্তব্যগুলো নিয়ে একটু কথা বলা দরকার।
খুবই খুবই মারাত্মক কিছু কথা বলেছেন। কেন বলছেন? একটা জিনিস আগে একটু ক্লিয়ার করে নেওয়া দরকার, যেটা একটু লেস ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে তিনি বলছেন দেশের অর্ধেক মানুষকে, মানে উনি ক্রমাগত শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এ দুটোকে মিলিয়ে দেশে 50% মানুষ তাদের সমর্থক, এই দাবি উনি আরও আগেও করেছেন। মানে এর চেয়ে উদ্ভট দাবি আসলে আর কিছু হয় না। মানে শেখ হাসিনা যদি 40%, 45% মানুষকে প্রতিনিধিত্ব করতো, শেখ হাসিনা নির্বাচনে চুরি করতো না, শেখ হাসিনা রাতের বেলা সিল মারতো না। এটা জনাব জিএম কাদেরের এইটুকু রাজনীতিক জ্ঞান নিশ্চয়ই আছে, কিন্তু উনি আসলে ওনাদের দাবি পোক্ত করার জন্য এই কথা বলছেন। আওয়ামী লীগের সাকুল্যে সমর্থন 20% আর এখন হবে না। আর জাতীয় পার্টি এক সময় 5%, 6% মানুষকে প্রতিনিধিত্ব করলেও জাতীয় পার্টি এখন আর কোনো মানুষকে, মানে এটা টেনে টুনে 1-1.5% হয় কিনা আমার সিরিয়াস সন্দেহ আছে। কারণ যে বলছিলাম, জাতীয় পার্টিকে আদৌ কোনো রাজনীতি আছে, এই প্রশ্নটা আসলে আসে। জাতীয় পার্টি জাস্ট শেষ পর্যায়ে হয়ে দাঁড়িয়েছিল কিভাবে শেখ হাসিনার সাথে কোলাবোরেট করে, আলোচনা করে কিছু লোকজনকে এমপি বানানো যায়, সম্ভব হলে কয়েকজন মন্ত্রী বানানো যায়। ওদের কোনো রাজনীতি আমি দেখি না। একটা পর্যায়ে রংপুর তাদের যে মূল ঘাঁটি, সেখানেও তাদের অবস্থা খুবই খারাপ ছিল। বেশ কিছু নির্বাচনে আমার মনে পড়ে, পৌরসভা এবং সিটি কর্পোরেশন এই ধরনের নির্বাচনে ইসলামী আন্দোলনের কাছে তারা পরাজিত হয়েছে বা তারা ইসলামী আন্দোলনের পেছনে ছিল। এরকম পরিস্থিতিও আসলে আছে জাতীয় পার্টি। সুতরাং জাতীয় পার্টি 1-2% আর আওয়ামী লীগ মিলে এখন দেশে 20% মানুষকেও প্রতিনিধিত্ব করে না। তবে হ্যাঁ, এই আলাপ কেউ করতে পারেন যে এই মানুষদেরকে নিয়ে কি করা হবে, it's a different debate, কিন্তু তার এই ক্লেমটা একেবারেই ভুল, আপাদমস্তক ভুল। I repeat, 40%, 45% মানুষের সমর্থন থাকলে শেখ হাসিনা এই রকমভাবে ক্ষমতায় থাকতে যেতেন না, ফর শিওর। ফেয়ার নির্বাচন দিলেই তিনি ক্ষমতায় থাকতে পারতেন। সুতরাং এই দাবিটা নিয়ে আর কিছু না। কিন্তু উনি এখন যে কাজটা করার চেষ্টা করছেন, it's a very risky game আমি মনে করি। এই সরকারের সমালোচনা আছে, এই সরকারের ব্যর্থতা আছে, এই সরকারের কারো কারো মুখ থেকে আমি মাঝে মাঝে বলে যে শেখ হাসিনার মতো বক্তব্য বেরোয়, কিন্তু এই সরকারকে নব্য ফ্যাসিবাদ বলা এটা মারাত্মক একটা এক্সট্রিমিস্ট কথা, মারাত্মক এক্সট্রিমিস্ট কথা, এবং বিশেষ করে সেটা যখন জনাব জিএম কাদেরের মতো মানুষের মুখ দিয়ে আসে। কেন বলছি? ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, জাতীয় পার্টি শেখ হাসিনার কোলাবোরেটর হিসেবে কাজ করেছে। অনিচ্ছায় হোক এই কারণে বলছি, অন্তত 14 সালে জনাব এরশাদ সুজাতা সিংয়ের সাথে বৈঠকের পর এই জাতির সামনে তা ফাঁস করে দিয়ে একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন এবং তিনি ওই নির্বাচনের পক্ষে কোনোভাবেই ছিলেন না। এবং সেই 14 সালের নির্বাচনে জনাব জিএম কাদেরও এমপি হননি, এটাও তাদের একটা স্ট্যান্স। কিন্তু তখন রওশনপন্থীরা রওশন এরশাদের নেতৃত্বে নির্বাচনে গিয়ে সেই নির্বাচনটাকে কিছুটা হলেও বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন।
24 সালের কথা যদি আমরা বলি, এবং 18 সালে যে রাতে সিল মারা, তাদের এমপিরাও রাতে সিল মারার এমপি হয়েছেন, রাতে সিল মেরেই তারা এমপি হয়েছেন ফর শিওর। সুতরাং শেখ হাসিনার এই নোংরা চুরি, এই দেশ ধ্বংসের সাথে জাতীয় party is very much connected. তারপরে যদি আমরা আসি 24 সালের কথা, জনাব জিএম কাদের একাধিক ইন্টারভিউতে দাবি করেছেন তার উপরে চাপ তৈরি করে তাকে নির্বাচনে নিয়ে যাওয়া হয়েছিল। তবে হ্যাঁ, 24 সালের নির্বাচনে তিনি না চাইলেও আসলে জাতীয় পার্টি যেত বলে আমি মোটামুটি নিশ্চিত, কারণ জাতীয় পার্টির খুবই উচ্চ পর্যায়ের অনেক নেতার সাথে টকশো করতাম, সেখানে তাদের কাছে অনেকেই আমার কাছে খুব স্পষ্টভাবেই বলেছেন জনাব জিএম কাদের যদি নাও চান, রওশন এরশাদের নেতৃত্বে 14 সালের মতো নির্বাচনে চলে যাবে। আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দেই, সেই নির্বাচনের আগে আগে রওশন এরশাদ ব্যাংককে চিকিৎসাধীন ছিলেন। আমি এভাবে বলার জন্য দুঃখিত, কিন্তু প্রায় মৃত একজন মানুষকে ডেকে আনা হয়েছিল এবং শেখ হাসিনার সাথে তার বৈঠক নিয়ে অনেকে অনেক রকম ট্রোলও করেছেন, যেটা ঠিক হয়নি, কিন্তু তারপরও তার শারীরিক অবস্থা এমন ছিল, কিন্তু ইনি এসে হাজির হয়েছেন। এই নারী, আমরা রওশন এরশাদকে আসলে এই দেশের ইতিহাসে লিখে রাখতে হবে, এই দেশের জাতীয় পার্টির মধ্যেও সবচেয়ে ভয়ঙ্কর মানুষটা হচ্ছে রওশন এরশাদ। এখন ইনফ্যাক্ট আবারও এটা একটু মেলাবো যে রওশনপন্থীরা জিএম কাদেরকে মাইনাস করার জন্য মাঠে নামছেন, কত বড় সাহস তাদের। রওশনপন্থীরা এখন প্ল্যাকার্ড নিয়ে মাঠে নামছেন, যেহেতু তারা এখন মূল জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলছেন, তারা মনে করছেন আমরা সব ভুলে যাব, দুদকের সামনে গিয়ে আওয়াজ করছেন। আমি জানি না সরকারের কোনো সায় আছে কিনা, যদি থেকে থাকে এটা একেবারেই অনুচিত হবে। রওশন এরশাদ 24-এ তার নেতৃত্বে নির্বাচনে যায়নি, কিন্তু রওশন এরশাদ আসলে কি করেছেন এটা আমরা খুব ভালো মতো জানি। যাই হোক, দিনের শেষে জাতীয় পার্টি তো 24-এ নির্বাচনে গেল এবং শেখ হাসিনার তথাকথিত আমিডাবির নির্বাচনে তাদের বেশ কিছু মানুষজন এমপি টেমপি হয়েছিলেন। সুতরাং এই দায় তাদের নিতে হবে, কিছু করার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে জনাব জিএম কাদের, হ্যাঁ, স্টুডেন্ট মুভমেন্টের সময় একটা পর্যায়ে এসে তিনি সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, কিন্তু তাতে এতদিনের যে হিস্ট্রি এটা হালকা হয়ে যায় না। সুতরাং তার জায়গা থেকে এই সরকারকে ফ্যাসিবাদী বলা সিরিয়াসলি ঝুঁকিপূর্ণ ব্যাপার। বিশেষ করে তাদের তো কতগুলো ব্র্যান্ডিং আছে। শুরুতে যে প্রশ্নটা করছিলাম, কেন তারা মাঠে নামলেন, কেন তারা মাঠে নামছেন, আমি দুটো কারণ আছে বলে মনে করি। এক হলো একটা পার্টি কিছু পলিটিক্যাল আলোচনায় অন্তত মাঠে না থাকতে পারলেও মিডিয়ার কিছু আলোচনায় যদি না থাকে, সে পলিটিক্যাল পার্টি আর বেঁচে থাকে না। সো তিনি কিছু আওয়াজ দিলেন যাতে বেঁচে থাকতে পারে পার্টির এক্সিস্টেন্স মানুষ দেখে। Not only that, খুবই সম্ভাবনা আছে তিনি ভারতের পরামর্শে এই কাজ করেছেন। জাতীয় পার্টির সাথে ঐতিহাসিকভাবে ভারতের খুব ভালো সম্পর্ক আছে এবং গত নির্বাচনের আগে, 24 সালের নির্বাচনের আগে জনাব জিএম কাদের ভারতে গিয়েছিলেন, সেখানে একান্ত বৈঠক হয়েছে অনেকের সাথে এবং দেশে ফিরে তিনি কিছু বলেননি, লিস্ট ব্রিফিংও করেননি। একজন রাজনৈতিক নেতা গোপন বলে এড়িয়ে যেতে পারেন না, বেসিক কিছু, সব কথা বলবেন না, কিন্তু বেসিক কিছু ব্রিফিং তাদের করতে হবে, করতে হতো। তো আমার কাছে মনে হয় যে সেটা একটা কারণ, এই সরকারের বিরুদ্ধে ভারত যথেষ্ট টাফ, সুতরাং জাতীয় পার্টি এই বক্তব্যগুলো আনলে সেদিকে কিছুটা সুবিধা হতে পারে, সেটা একটা সম্ভাবনা আছে। একই সাথে বিএনপি যেহেতু এখন নির্বাচন চাইছে, বিএনপির সাথে ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যতে বিএনপি প্রায় একচ্ছত্রভাবে মাঠে থাকবে, ক্ষমতায় থাকবে, এই সম্ভাবনা তৈরি হয়েছে লম্বা সময়ের জন্য। আমি বলছি না এটা চিরকালীন ব্যাপার, কোনো রাজনৈতিক দল কোনো চিরকালীন বিষয় না। সো সেই সময়ে বিএনপির কাছাকাছি যাওয়ার জন্য এই ধরনের বক্তব্য কাজে আসতে পারে বলে জনাব জিএম কাদের সম্ভবত মনে করছেন যে এই সরকারের উপর যদি চাপ তৈরি করা হয়, নির্বাচনের কথা বলা হয়, তাহলে সেই সুবিধাটা তারা পেতে পারেন। ফাইনালি আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবে কিনা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে যাওয়ার আলাপই আছে, জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার আলাপ এখনও আসলে হয়নি, কেউ কেউ তুলছেন। ইভেন জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করা হয়েছিল 5 অগাস্টের কিছুদিন পরই, যেটার বিরুদ্ধে আমি বেশ শক্তভাবে কথা বলেছি। এটা জাতীয় পার্টি হোক বা আওয়ামী লীগ হোক, কারো অফিসে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার পক্ষে আমি নই। যাই হোক, যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করতে না পারে এবং জাতীয় পার্টি যদি পার্টিসিপেট করতে পারে, আমি জানি না, তার হয়তো ধারণা আওয়ামী লীগের ভোট লাঙ্গলে যেতে পারে এবং 20%-এর আশেপাশে ভোট যদি আওয়ামী লীগ নির্বাচন না করে, তাদেরকে যদি নিষিদ্ধ করে দেয়াই হয়, যদি লাঙ্গলে যায় জাতীয় পার্টি পার্টি হিসাবে ভীষণভাবে দাঁড়িয়ে যেতে পারে, কারণ বেশ কিছু আসনে তারা জিততে পারে। এসব ক্যালকুলেশন থেকে থাকতে পারে, আমি আসলে জানি না, কিন্তু এই ক্যালকুলেশনগুলোর সরিয়ে রেখেও বলি, জাতীয় পার্টি রাজনীতি করতে শুরু করতে হবে। তারা রাজনীতি করেননি, বহু বছর রাজনীতি করেননি। শুধু ক্ষমতার অংশীদার হওয়া মানে যদি রাজনীতি হতো তাহলে তো কথাই ছিল, তাহলে তো শেখ হাসিনা 15 বছর ক্ষমতায় ছিলেন, তিনি বিরাট রাজনীতি করেছেন। নো ওয়ে, যেন তেন করে ক্ষমতার অংশ হওয়া মানে রাজনীতি শেষ হওয়া। জাতীয় পার্টি কোনো রাজনৈতিক দল না, এটা একটা জাস্ট একটা ক্ল্যানের মতো বা একটা গ্রুপের মতো, যাদের কাজ হচ্ছে ধান্দাবাজিতে জড়িয়ে পড়া। এই ধান্দাবাজিতে এটা জিএম কাদের যদি ইলেকশনে যায় তার সাথে যাব, জিএম কাদের যদি না যায় রওশন গেলে তার সাথে যাব, বা আর কারোর সাথে, জাস্ট আমাকে এমপি মন্ত্রী হতে হবে। সো জাতীয় পার্টি যদি রাজনৈতিক দল হিসাবে মাঠে আসতে চায়, তাদেরকে রাজনীতি শুরু করতে হবে। এবং এই সরকারের বিরুদ্ধে, এই সরকারকে নব্য ফ্যাসিবাদ বলা, এই সরকারকে শেখ হাসিনার চলে যাওয়ার পর ফ্যাসিবাদী ব্যবস্থা চলে গেছে এবং এটার জন্য রক্ত দিতে হবে, এই ধরনের রেটারিক, মাঠে বলা বক্তব্য, কর্মীদের সামনে বক্তব্য সবসময় সঠিক না, কিন্তু রেটারিকেরও একটা সীমা থাকা দরকার আছে বলে আমি মনে করি। এই ধরনের রেটারিক তাদের রাজনৈতিক দল হিসাবে মাঠে আসতে কোনোভাবেই সাহায্য করবেন না। তারা এখনও ভুল পথে আছেন বলে আমি বিশ্বাস করি।
গতকাল তিনটি অব্যাহতি দেওয়ার ঘটনা ঘটেছে। দুটো হচ্ছে সরকারের দুজন উপদেষ্টার এপিএস এবং একজন এনসিপি নেতা। দুই এপিএসকে নিয়ে একটু বেশি কথা বলতে চাই এবং শুধু অব্যাহতি দানই যথেষ্ট কিনা সেই আলোচনাও আমাদের করতে হবে। আরেকজন যিনি এনসিপি নেতা, ওনার নাম হচ্ছে গাজী সালাউদ্দিন তানভীর। এই ভদ্রলোক সম্পর্কে বেশ আলোচনা চলছিল বেশ কিছুদিন থেকে এবং আমরা জানতে পেরেছিলাম যে এনসিপির যে কেন্দ্রীয় কমিটির দীর্ঘ বৈঠক, 9 ঘন্টা ব্যাপী একটা বৈঠক হয়েছিল, সেখানে যাদের যাদের বিরুদ্ধে অন্যায় বা অনিয়মের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তদন্তের জন্য একটা কমিটি তৈরি করা হয়েছিল। চমৎকার পদক্ষেপ। আজ যে পদক্ষেপটা নিলেন এটাকেও আমি খুবই সাধুবাদ জানাতে চাই। বাংলাদেশে ভবিষ্যতে রাজনৈতিক দলগুলোতে এই ধরনের ঘটনা ঘটবে এটা আমরা এক্সপেক্ট করি। বিশেষ করে আমরা এর মধ্যেই চর্চা শুরু হতে দেখেছি বিএনপি তাদের যেসব নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আছে, আমি বলছি না শতভাগ ক্ষেত্রে, কিন্তু অনেক ক্ষেত্রেই তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন, তারা দল থেকে বহিষ্কার করেছেন, শুধু না তারা সরকারকে বলেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। এখানেও এটা যেটা হয়েছে যে তাকে একটা চিঠি দেওয়া হয়েছে জনাব গাজী সালাউদ্দিন তানভীরকে। 11 মার্চ একটা জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে তিনি তার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ আছে। তাকে জবাব দিতে বলা হয়েছে এবং তার আগ পর্যন্ত তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এটাও খুবই চমৎকার। তিনি যদি দায়ী প্রমাণিত হন তাহলে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হতে পারে। তবে আমি একটা জিনিস একটু যোগ করে রাখতে চাই, সেটা হলো এসব অভিযোগ তো দুর্নীতির, এগুলো নিয়ে আসলে শুধু বহিষ্কার না, মানে যদি প্রমাণিত হয়, তিনি যদি সদুত্তর দিতে ব্যর্থ হন, এগুলোর আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। আর দুটো বহিষ্কার যেটা বলেছিলাম হয়তো না, ইন এনি কনসিডারেশন অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দুজন এপিএস, স্থানীয় সরকার মন্ত্রণালয় ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনকে, আরেকজন হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা তার ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবি। এই দুইজনকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি প্রায় একটা কথা বলি, আমরা কেউ বিদেশে থাকি না, আমরা এই সমাজে থাকি। আমরা এই সমাজের এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মিশি, বিভিন্ন রকম মানুষের কাছ থেকে আমরা তথ্য পাই, জানি। সরকারের কারো কারো বিরুদ্ধে, বিশেষ করে এই দুইজন এপিএস, একজন ব্যক্তিগত কর্মকর্তা আরেকজন এপিএস, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন থেকে শোনা যাচ্ছে। এই রিপোর্টে অবশ্য এটা নেই যে কেন তাদেরকে সরানো হয়েছে? কারণ এই চাকরিটা এক্সক্লুসিভলি উপদেষ্টাদের ইচ্ছের উপরে ডিপেন্ড করে। তারা যতদিন চাইবেন ততদিন তাদেরকে দায়িত্বে রাখা যাবে, তত তার বাইরে দায়িত্বে রাখা যাবে না। সুতরাং যে কেউ কোনো রকম কোনো কারণ দর্শানো ছাড়া সরিয়ে দেয়া যেতেই পারে। কিন্তু এই দুইজনের ব্যাপারে করাপশনের আলাপ দীর্ঘদিন থেকে আছে, শুধু সামাজিক মিডিয়া না, আমরা বাস্তবেও অনেকের কাছ থেকে অনেকে অনেকভাবে এই আলোচনাগুলো করেছেন। কারণ কেউ যখন করাপশনে জড়ায় তাকে কারো না কারোর সাথে ডিল করতে যেতে হয় এবং সেই ডিলিংয়ের জায়গা থেকে এগুলো ছড়াতে থাকে। আমি একজনের কথা তো একটু মানে এক্সক্লুসিভলি বলতে চাই, সেটা হচ্ছে তুহিন ফারাবি, যিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা। তার সম্পর্কে আমি আমার মেডিকেল সেক্টরের, আমি খুব যেহেতু এই প্রফেশনে নেই, অনেক যোগাযোগ আছে তা না, আমি একটা ব্যক্তিগত এক্সপেরিয়েন্সে শেয়ার করতে চাই। শেখ হাসিনা পতনের পর হঠাৎ করে আমাদের ঢাকা মেডিকেল কলেজের আমরা যে হলে থাকতাম, ফজলে রাব্বি হলের একটা রিইউনিয়ন করা হলো সব ব্যাচের জন্য ফ্রি। তো ওখানে গেলাম, ওখানে যাওয়ার পর যেটা হয়েছে, অনেকেই আমাকে চিনতে পেরেছেন, সিনিয়র জুনিয়র যারা চাকরি করছেন, অনেকেই আমাকে কিন্তু এই জনাব ফারাবির কথা বলেছেন এবং ট্রান্সফার সহ সব কিছু যে তার হাতে এবং কি পরিমাণ করাপশানে তিনি জড়িয়েছিলেন, আমি তাদের কাছ থেকে এই ধরনের কথা শুনতে পেরেছি। স্বাস্থ্য মন্ত্রণালয় এই ব্যাপারগুলো অলমোস্ট তিনি সামাল দিতেন। স্বাস্থ্য উপদেষ্টার নূরজাহান বেগমের ইনএফিসিয়েন্সি নিয়ে আলোচনা আছে, কিন্তু আমি ধারণা করি ওনার সাথে আমার ব্যক্তিগত যতটুকু পরিচয় আছে আমি দেখেছি খুব সহজ সরল মানুষ। এইটারই সুযোগ নিয়ে আমি ধারণা করি জনাব তুহিন ফারাবি এগুলো করেছেন। আমি আবারও বলছি, স্বাস্থ্য উপদেষ্টা খুবই ক্যাপাবিলিটির সাথে যে তার দায়িত্ব পালন করেছেন, not necessarily. Even আমি এটাও বলতে চাই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বেশ কিছু টেকনিক্যালিটিস আছে, সেখানেও উনি সঠিক চয়েস ছিলেন কিনা এই প্রশ্ন হতে পারে। উনি হয়তো অন্য কোনো মন্ত্রণালয় ইভেন বেটার করতে পারতেন, কিন্তু অত্যন্ত অত্যন্ত সরল একজন মানুষ, সেই সুযোগটাই নেওয়া হয়েছে বলে ধারণা করি। যাই হোক, আমি জনাব আসিফ মাহমুদেরও যিনি এপিএস আছেন তার সম্পর্কেও প্রচুর কথা বিভিন্ন দিকে ছড়িয়েছে, আমি বিভিন্ন সোর্স থেকে তারও করাপশনের কথা জানতে পেরেছি। আবারও বলছি, এগুলো সব অভিযোগ, এতে কোনো সন্দেহ নেই এবং আমি এই তত্ত্বে বিশ্বাসী আছি, কোনো মানুষ একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে দোষী প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আমরা তাকে সেটা বলবো না, কিন্তু এই অভিযোগগুলো খুবই সিরিয়াসলি আছে। এখন যে কথাটা বলছি, সরকারের উচিত হবে এই সরকার দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কথা, মানে শেখ হাসিনার সরকার যা যা করেছে আমরা দেখতে চাই এই সরকার ঠিক তার উল্টোটা করে। আমি প্রায় বলি কথাটা। এখানে যদি আমরা খেয়াল করি, শেখ হাসিনা সরকারের সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ, তার বিরুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগগুলোর মধ্যে ছিল দুর্নীতি। ইনফ্যাক্ট ক্ষমতায় তারা গায়ের জোরে ছিলেন, তারা করাপশনের মাধ্যমে প্রচুর টাকা কামাবেন এবং যেহেতু করাপশনের টাকা দেশে থাকা সেফ ফিল করে সেটা পাচার করবেন, এই তো তাদের লক্ষ্য ছিল, জোর করে ক্ষমতায় থাকার উদ্দেশ্য ছিল এটা। এখানে এইদের বিরুদ্ধে সত্যিকার অর্থেই এই পারসেপশন আছে, সরকারের উচিত তাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা। ইমিডিয়েটলি যেটা করা উচিত, তাদের দেশ ত্যাগে বাধা তৈরি করা দরকার। এই আলাপ আমি কোথাও কোথাও দেখেছি, আমি জানি না সামাজিক মাধ্যমে আছে, এবং সামাজিক মাধ্যমের আলাপ মাত্রই আমি গুরুত্ব দিই তা না, কিন্তু কিছু কিছু রিলায়েবল মানুষ যাদেরকে আমি মনে করি যে অহেতুক কোনো অপতথ্য ছড়ান না, সেরকম কিছু মানুষ এদের কারো কারো দেশের বাইরে চলে যাওয়ার আলাপও করছেন। আমি জানি না সেটা বাস্তবে কি হবে। What ever, সরকারের উচিত হবে তাদের বিদেশ যাত্রা বন্ধ রাখা এবং আমাদের সামনে এটা দেখানো, মানে তাদের বিরুদ্ধে যে তদন্ত হচ্ছে, দুর্নীতির তদন্ত মানেই কিন্তু তারা দুর্নীতিবাজ প্রমাণিত হওয়া না, তদন্ত হয়ে দুর্নীতি যদি তাদের বিরুদ্ধে প্রাথমিক অভিযোগের সত্যতা মেলে, তারপর তাদের বিরুদ্ধে মামলা করা এবং শাস্তির আওতায় আনছে, এই প্রসেসটা সরকারের দেখা দরকার। যে সরকারটা গণ অভ্যুত্থানের স্পিরিটকে মাথায় নিয়ে, স্পিরিটকে নিয়ে ক্ষমতায় এসছে, সেই সরকারের এই জিনিসটা দেখানো দরকার যে তার সরকারের দুজন মানুষ, তার সরকারের অধীনে কাজ করা দুজন মানুষের দুর্নীতিতেও তারা ছাড় দেননি। Not only that, এই যে দু ধরনের কথা বলা হচ্ছে, সম্ভবত তারা এই মুভমেন্টেও গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন, কিন্তু কোনো মুভমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা মানে আমি দায়িত্বে এসে, ক্ষমতায় এসে দুর্নীতি করে টাকা কামাবো, এটা হতে পারে না। সুতরাং আমি সরকারের কাছে আহ্বান জানাই, অতি দ্রুত, অতি দ্রুত অন্তত এই দুজন সরকারের অংশ, এনসিপির যিনি আছেন তিনিও যদি দুর্নীতি করে থাকেন তার বিরুদ্ধেও একইভাবে তদন্ত হওয়া দরকার, কারণ পাঠ্যপুস্তক ছাপানোর সাথে তার সেখানে যদি কমিশন বাণিজ্য হয়ে থাকে এবং তাতে যদি সরকারের এক্সপেন্স বেড়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই সেখানে দুর্নীতি আছে। ডিসির বদলির তদবির যদি উনি করে থাকেন, সেখানে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন হলে তো ফিনান্সিয়াল দুর্নীতি আছে। শুধু সেটা না, এর বাইরেও কোনো ফর্মের দুর্নীতি হয়েছে কিনা সেগুলো তদন্ত করা দরকার। কিন্তু এই দুজন বেশি ইম্পর্টেন্ট, কারণ এই দুজন সরকারের অংশ। গাজী তানভীরের বিরুদ্ধেও তদন্ত হওয়া দরকার আছে, কিন্তু এই দুজন যেহেতু সরকারের অংশ, তাদের বিরুদ্ধে তদন্ত অবিলম্বে শুরু করা দরকার। আমি প্রায় একটা কথা বলি, এই কথাটা আবারও বলতে চাই। এই সরকারের আসলে একমাত্র কাজ আমি যেটা মনে করেছিলাম তার ডে টু ডে কাজের ক্ষেত্রে, অনেক কাজ আছে, কিন্তু এক ডে টু ডে লাইফের কাজের ক্ষেত্রে একটা জায়গায় তাদের কাজ করা দরকার ছিল খুব সিরিয়াস, সেটা হচ্ছে কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা, কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা। যেমন আমি প্রায় বলি যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, ইন্ডিয়া পলিসির ক্ষেত্রে একটা বেঞ্চমার্ক তারা তৈরি করে দিয়েছেন। এটা ভবিষ্যতের দলগুলোর জন্য রাজনীতিকে টাফ করেছে, এবং এটা আমরা চাই যে ভবিষ্যতে কেউ ডক্টর ইউনূস ইন্ডিয়ার সাথে কি করেছেন সেটার সাথে তুলনা করবেন। সীমান্তে হত্যা হলো, সরকার প্রতিবাদ করলো না, আমরা কিন্তু সাথে সাথে চেঁচিয়ে বলবো ডক্টর ইউনূস সরকার কিন্তু প্রতিবাদ করতেন, অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ করেছেন। ভারত আমাদেরকে নিয়ে আজে বাজে কথা বললো, কোনো সরকার, নির্বাচিত সরকার যেই আসুক, সে জবাব দিচ্ছেন, আমরা কিন্তু বলবো ডক্টর ইউনূস কিন্তু প্রত্যেকটাকে কন্টেস্ট করেছেন। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলছে আমাদের সরকার, বাংলাদেশের সেই নির্বাচিত সরকার যদি ভারতের সংখ্যালঘু নিয়ে কথা না বলে, আমরা বলবো ডক্টর ইউনূস সরকার কিন্তু বলেছে। এই একটা জায়গায় তারা এটা পেরেছে, আর প্রায় সব জায়গায় পারেনি। আমাদের শিক্ষা, স্বাস্থ্য বা বহু জায়গায় এরকম হলো বেঞ্চমার্ক তৈরি করতে পারতো সরকার, যেটা আমরা ভবিষ্যতে রেফারেন্স হিসাবে ইউজ করতাম। এটাও এরকম একটা বেঞ্চমার্ক হতে পারে যে সরকারের এখানে কাজ করা মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সিরিয়াসলি, জাস্ট মামলা না, খুব সিরিয়াসলি তদন্ত হচ্ছে এবং প্রয়োজনে তাদেরকে আইনের অধীনে নেওয়া, গ্রেফতার করার প্রয়োজন হলে আবারও বলছি প্রোভাইডেড তাদের বিরুদ্ধে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেলে গ্রেফতার করা এবং খুব দ্রুত বিচার করা, এবং এই বিচারটা যাতে আমাদের সামনে ভিজিবল হয়, মানে বিচার শেষ হয়ে যাবে না, কিন্তু এই যে তাদের তদন্ত হওয়া, চার্জশিট হওয়া, এই সরকার থাকাকালীন সময়ে যদি এই কাজগুলো করে যেতে পারে, এটাও একটা গুরুত্বপূর্ণ বেঞ্চমার্ক হবে, যেটা আমরা ভবিষ্যতে সরকারের কাছে, ভবিষ্যতে যে সরকার আসবে তাদেরকে আমরা এই বেঞ্চমার্কটা দেখাতে পারবো। যদিও আমি খুবই সন্দিহান, এটা হলো শেষের কথা, সরকার এই ক্ষেত্রে আদৌ কোনো পদক্ষেপ নেবে কিনা, এবং আমার ধারণা সরকার আসলে পদক্ষেপ নেবে না। যদিও আমাদের সরকারি পদক্ষেপ নিতে হবে, not necessarily. আমাদের একটা স্বাধীন দুর্নীতি দমন কমিশন, একসময় স্বাধীন কথাটা লেখা থাকতো, এখন নেই। দুর্নীতি দমন কমিশন আছে, দুদক স্পন্টেনিয়াসলি এই জিনিসগুলো কগনিজেন্সে নিতে পারতো, তাদেরকে কেউ অভিযোগ করে থাকলে তো পারতোই, স্পন্টেনিয়াসলিও পারতো। এতদিন ধরেই তারা দায়িত্বে থাকাকালীন সময় এটা হতে পারতো। এই দুজনকে নিয়ে প্রচুর